জলপাইয়ের এই আচারটা ইদানিং এত পরিমাণের ভাইরাল হয়েছে, ফেসবুক ইউটিউব যেখানেই ঢুকছি না কেন সেখানেই শুধু এই আচার চলে আসছে। আর এইটা দেখার পর হচ্ছে আমি আর লোভ সামলাতে পারছিলাম না, মনে হচ্ছিল আচারটা বানিয়ে আগে একবার ট্রাই করে দেখা যাক। আজকে আমি প্রথমবার এই আচারটা বানিয়েছি, আর আচারটা বানানোর পরে আমার মনে হচ্ছে আসলে এই আচারটা কম করে বানালে হবে না, একটু বেশি করেই বানাতে হবে। তেল ছাড়া আর অন্য অন্য মশলার ঝামেলা ছাড়া এই আচারটা এত সুন্দর আর এত পারফেক্ট হয়, খেতেও অনেক মজা হয়। আসলে বানানোর আগে আমি এতটা আশা করিনি যে আচারটা এত মজা হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন যাবৎ ফেসবুক ইউটিউব যেখানেই ঢুকছি না কেন শুধু জলপাইয়ের আচার আর জলপাইয়ের আচার। আর আচারের প্রতি আমার মনে হয় সব মেয়েদের লোভটা একটু বেশি হয়। আর আমার বাসায় কিছু জলপাই ছিল, একজন আমাকে কিছু জলপাই দিয়েছিল খাওয়ার জন্য, সেগুলো আসলে সময়ের অভাবে খাওয়াও হয়নি আর আচারও বানানো হয়নি। তবে জলপাইয়ের এই ভাইরাল আচারটা দেখার পর মাথায় শুধু ঘুরপাক খাচ্ছিল যে কবে বানাবো। ফাইনালি সেগুলো দিয়ে আজকে আচার বানাতে বসে পড়লাম। আর প্রথমে হচ্ছে আপনার জলপাইটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে একটা বটি অথবা চাকুর সাহায্যে আপনার যেটা দিয়ে সুবিধা হয় জলপাইগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি বটির সাহায্যে করছি, কারণ আমার হচ্ছে সব কাজ বটি দিয়ে করতেই ভালো লাগে। এই যে দেখেন কিভাবে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। আর এই কাটাটাই কিন্তু হচ্ছে এই আচারের সবচেয়ে মেইন একটা হচ্ছে পার্ট। সবগুলো জলপাই আমি এভাবে কেটে নিয়েছি। আর এখানে জলপাই হচ্ছে 1 কেজির মতো ছিল। আসলে একজন খেতে দিয়েছে, এটা কতটুকু আমি আসলে ওইভাবে তো বাজার থেকে কিনে নাই, তবে মনে হচ্ছিল যে 1 কেজির একটু কম হতে পারে। আর 1 কেজির জন্য এখানে আমি প্রায় হচ্ছে 1.5 কাপ চিনি দিয়ে দিলাম, আর ভিনেগার দিয়ে দিলাম 1/4 কাপ, আর একটু লবণ দিয়ে দিলাম। এবার সবগুলোকে একটু মাখিয়ে রেখে দেবো। আর এদিক দিয়ে আমি হচ্ছে আচারের জন্য অন্য মশলাগুলো রেডি করতে থাকবো। একটা তাওয়াতে আমি 3-4টা শুকনা মরিচ আর নিয়ে নেবো 1 চা চামচ জিরা, 1 চা চামচ মৌরি আর নিয়ে নেবো পাঁচফোড়ন। আপনি চাইলে শুধু পাঁচফোড়ন দিয়েও করতে পারেন, তবে চেষ্টা করুন মৌরিটা দেওয়ার জন্য। মৌরিটা দিলে আচারের ঘ্রাণটা একটু বেশি সুন্দর হয়। আর যদি আপনার কাছে না থাকে তাহলে শুধু পাঁচফোড়ন টেলে নিয়ে এগুলো গুঁড়ো করে নেবেন। আমি সব মশলাগুলো হচ্ছে টেলে নেওয়ার পর গুঁড়ো করে নেবো ব্লেন্ডারে। এবার হচ্ছে আমার জলপাইগুলো দেখেন চিনি দিয়ে মেখে রাখার কারণে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এবার আমি জলপাইগুলোকে একটা কড়াইয়ে ঢেলে নিলাম। আর এই আচারটা কিন্তু একদম তেল ছাড়া করা হয়। তারপরে এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম 2-3 টুকরা দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। তারপর এখানে কিছু রসুনের কোয়া একটু ছেঁচে দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় আচারের মধ্যে একটু রসুন দিলে ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে। তারপর এখানে 1 চামচ হলুদের গুঁড়া আর হচ্ছে লাল মরিচের গুঁড়া আর দিয়ে রাখলাম সেই টেলে রাখা আচারের মশলাটা। এবার সবকিছু দেওয়ার পর আপনি ঢাকনাটা বন্ধ করে আপনি কিছুক্ষণ জাল করার পর দেখবেন এইভাবে পানি উঠে আসছে। চিনিটা যখন একদম পানি ছেড়ে দিবে তখন চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে জলপাইটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত এগুলো জাল করে নেবেন। আর জাল করতে করতে চিনি শিরাটা যখন ঘন হয়ে আসবে এই পর্যায়ে আমি হচ্ছে চুলার জাল বন্ধ করে দেবো। আপনি চাইলে এই আচারটা হচ্ছে শুধু মিষ্টি দিয়ে মুরব্বা টাইপের করেও করতে পারেন, আর চাইলে টকঝাল মিষ্টিও করতে পারেন। আমার কাছে আচার নর্মালি টকঝাল মিষ্টি খেতেই ভালো লাগে, তাই আমি এখানে একটু শুকনো মরিচের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আর আমার কাছে মনে হচ্ছিল যে একটু বিট লবণ দিলে এই আচারটা আরও বেশি টেস্ট হবে, তাই আমি নামানোর আগ দিয়ে আর একটু বিট লবণ দিয়ে এটাকে নেড়ে ছেড়ে কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও ঘন হয়ে যাবে।
আপনারা চাইলে এর থেকে পাতলাও রাখতে পারেন। এই তো আমার আচারটা হয়ে গিয়েছে। আর আচারটা এত লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও অনেকটাই মজা হয়েছে। আমি প্রথম আজকে এই আচারটা বানিয়েছি, আর এটা বানানোর পরে মনে হচ্ছিল আসলে এটা কম করে বানালে হবে না, কারণ আমি হচ্ছে বানানোর পরে 3-4টা খেয়ে নিয়েছি, আর তাকরিমের বাবাও তো খেয়েছে, প্রায় অর্ধেক বয়ম হয়ে গিয়েছে। আচারটা এত মজা হয়েছে, এরকম স্লাইস স্লাইস করে কাটার কারণে ভিতরে একদম মশলা ঢুকে গিয়েছে আর এত সুন্দর সিদ্ধ হয়েছে। একটু চাপ দিলে ভিতর থেকে রসগুলো বের হয়ে আসছিল, আর আঙ্গুল দিয়ে চাপ দেওয়ার পর জলপাইটা খুলে আসছিল। এত সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখেন আমি বয়মে ভরে নিয়েছি। তেল ছাড়াও যে আচার এত মজা হয়, আর অল্প উপকরণ দিয়ে কিন্তু আচারটা বানানো হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।